আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার পারফেক্ট ডোনাট রেসিপি। বাসায় সহজে এই সফট ডোনাট কিভাবে বানিয়ে নেবেন চলুন দেখে নেওয়া যাক। ডোনাট তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি তিনশো গ্রাম ময়দা, আর ময়দাটা আমি শুকনো অবস্থায় চেলে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম চল্লিশ গ্রাম সুগার, বিশ gram milk powder, two point five gram salt, five gram yeast. আমি ড্রাই ইস্টটা নিচ্ছি। সবকিছু শুকনো উপকরণ আমি একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পারফেক্ট আর ফ্লাফি ডোনাটের ডোয়ের জন্য প্রয়োজন হয় স্ট্যান্ড মিক্সার, বাট ওটা তো সবার কাছে অ্যাভেলেবেল থাকে না, তাই আজকে হ্যান্ড মিক্সারের যে ডো কাটার আছে ওটা দিয়ে আমি এই ডোটা রেডি করব। এতে সময়ও বাঁচবে আর ডোনাটের ডোটাও অনেক ফ্লাফি হবে। এখন দিয়ে দিচ্ছি একশো চল্লিশ গ্রাম হালকা কুসুম গরম পানি। সব উপকরণ একসাথে হ্যান্ড মিক্সারের ডো কাটার দিয়ে মিক্স করতে থাকবো যতক্ষণ না ডোটা একদম স্মুথ ও ইলাস্টিক হয়ে না যায়। ডোটা মাঝখানে কয়েকবার এভাবে হাত দিয়ে চেক করে দেখব, যদি পানি প্রয়োজন মনে হয় অল্প পরিমাণ পানি অ্যাড করে আবার ডো কাটা দিয়ে ডোটা এভাবে মেশাতে থাকবো। ডোটা যখন এই পর্যায়ে চলে আসবে এতে অ্যাড করব ত্রিশ গ্রাম বাটার। এখন পরিষ্কার কিচেন কাউন্টারে এভাবে হালকা ময়দা ডাস্ট করে নিয়ে ডোটা ভালো করে হাত দিয়ে মথে নিব। এখন ডোটা রেডি হয়েছে কিনা তা দেখার জন্য উইন্ডো টেস্ট করব। সামান্য ডোয়ের অংশ নিয়ে এভাবে টানতে থাকবো, যদি ডোটা ছিঁড়ে না যায়, পাতলা আবরণ দিয়ে আলো দেখা যায়, তাহলে মনে করবেন আপনার ডোটা একদম পারফেক্ট। এখন ডোতে সামান্য বাটার মাখিয়ে ডোটা ঢেকে গরম জায়গায় রেখে দিব যতক্ষণ পর্যন্ত না ডোটা ফুলে ডাবল হয়ে না যায়। ডোটা ডাবল হতে চল্লিশ মিনিট সময় লেগেছে। চল্লিশ মিনিট পর ডোটা থেকে প্রথমে বাতাসটা বের করে দিয়ে ডোটা হালকা মথে নিব। এখন ডোটা কিচেন কাউন্টারে নিয়ে ডো থেকে ছোট ছোট বল বানিয়ে নিব। আর প্রত্যেকটা ডো আমি চল্লিশ গ্রাম নিয়েছি। চল্লিশ গ্রাম ডো দিয়ে একটা মিডিয়াম সাইজের ডোনাট হবে। আপনারা চাইলে বড় ডোনাট করলে ষাট গ্রাম করে নিতে পারেন। এখন ডোয়ের বলগুলো একটা শুকনো টাওয়াল দিয়ে ঢেকে এভাবে এক পাশ করে রেখে দিব। আর ট্রেগুলো ফ্লাওয়ার দিয়ে ডাস্ট করে নিতে হবে, না হলে কিন্তু ডোটা ট্রের সাথে লেগে যাবে। কিছুক্ষণের মধ্যে দেখবেন ময়দার বলগুলো ফুলে ডাবল হয়েছে। আমি এখানে দুই রেসিপি ডোনাট করেছি। এক রেসিপিতে আমার বারোটা ছোট ডোনাট হয়েছে, অন্য রেসিপিতে আটটা বড় ডোনাট হয়েছে।
এখন ডোনাটগুলো শেপ করব। ডোনাট কাটারটা সচরাচর আমাদের দেশে পাওয়া যায় না, তাই আপনি কুকি কাটার নিতে পারেন। আমার কুকি কাটারটা ছোট ছিল, তাই আমি এখানে হাফ কাপ যে মেজারমেন্ট পাওয়া যায় ওটা নিয়েছি। ওটা নিয়ে ফ্লাওয়ার ডাস্ট করে ডোটা ওখানের মধ্যে অ্যাড করে গোলাপ ফুলের যে নেল পাওয়া যায় ওটা দিয়ে হালকা প্রেস করলে ডোনাটের সুন্দর একটা শেপ হয়ে যাবে। আর ডোনাটটা আমি একটা বাটার পেপারে নিয়ে নিয়েছি। এবার ছোট্ট একটা নজল দিয়ে ডোনাটের মাঝখানে এভাবে ছিদ্র করে নিচ্ছি আর বাড়তি অংশটা তুলে নিব। কিছু ডোনাট আমি ছিদ্র করা ছাড়াই রেখে দিয়েছি। এখন ডোনাটগুলো রেডি হওয়ার পর আমি এগুলো ফুলে ওঠার জন্য আবার ঢেকে রেখে দিব। তিরিশ মিনিট পর ডোনাটগুলো ফুলে ডাবল হয়ে যাবে। থার্টি মিনিট পর যখন ডোনাটটা ফুলে ডাবল হয়ে যাবে, ডোনাটগুলো ভেজে নিব। এর জন্য আমি কড়াইতে যথেষ্ট পরিমাণ অয়েল অ্যাড করে অয়েলটা একদম হালকা গরম করে নিয়েছি। অয়েল যদি বেশি গরম হয় ডোনাটের উপরে কালার চলে আসবে, কিন্তু ডোনাটের ভিতরে কুক হবে না। তাই এই ডোনাট ভাজার ক্ষেত্রে অয়েলের টেম্পারেচারটা অনেক ইম্পর্টেন্স। ডোনাটগুলো অয়েলে অ্যাড করার পর আমি একদম হালকা আছে ডোনাটগুলো লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ডোনাট বেশি ভাজতে যাবেন না, এতে ডোনাটগুলো হার্ড হয়ে যাবে আর কালারটাও ভালো আসবে না। দেখুন আমার ডোনাটগুলো যথেষ্ট ফ্লাফি হয়েছে আর ডোনাটের কালারটাও অনেক সুন্দর এসেছে। ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার ডোনাটের কালারগুলো কত ভালো এসেছে আর মাঝখানে ডোনাটের যে একটা হোয়াইট সার্কেল থাকে ওটাও আসছে। আমার সেম খুব রেসিপি ফলো করে আপনি বাসায় বাচ্চাদের জন্য দোকানের চেয়েও মজাদার ডোনাট তৈরি করতে পারবেন। আমি সব ডোনাটগুলো এখন এক এক করে হালকা আছে ভেজে নিচ্ছি। সবগুলো ডোনাট ভাজা হয়ে গেলে একটা কুলিং রেখে রেখে ঠান্ডা করে দেন টপিং অ্যাড করছি। টপিং এর জন্য আধা কাপ পরিমাণ ডার্ক চকলেট মেল্ট করে নিব, দেন ডোনাটগুলো এতে ডিপ করে নিব। নিজের পছন্দ মতো যে কোনো টপিং অ্যাড করতে পারেন। আর একটা একদম ইজি টপিং দেখাচ্ছি, এর জন্য সম পরিমাণ মিল্ক পাউডার আর চিনি গুঁড়ো করে নিয়েছি। দেন বড় সাইজের ডোনাটগুলো এতে ভালো করে গড়িয়ে নিচ্ছি। আর ডোনাটগুলো দেখতে আরো সুন্দর লাগার জন্য আমি উপরে কিছু ডার্ক চকলেট চিপস আর স্প্রিঙ্কেল অ্যাড করলাম। এখন বলুন, দেখতে একদম দোকানের ডোনাটের মতো মনে হচ্ছে না? আর এর সফটনেসটা দেখাচ্ছি, দেখুন কতটা সফট আর ফ্লাফি হয়েছে আর খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।